আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের দেখিয়ে দেবো মূলত গোল্ডের আপডেট প্রাইসটা। এখানে দেখতে পাচ্ছেন আমরা মূলত বাংলাদেশ এবং ইন্ডিয়ান দুটোরই গোল্ডের আপডেট প্রাইসটা জানিয়ে দিয়ে থাকতাম এই চ্যানেলে। তবে বর্তমানে আমরা একটি সমস্যার কারণে ইন্ডিয়ান গোল্ডের আপডেট প্রাইসটা অন্য চ্যানেলে দিয়ে থাকি। আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং আমরা কিন্তু আমাদের চ্যানেলের রূপোর দামও জানিয়ে দিয়ে থাকি, কাজে যাদের স্বর্ণ এবং রূপোর দাম জানার ইচ্ছা আছে তারা কিন্তু দেখতে পারেন আমাদের ভিডিওগুলো। সো আমরা জানিয়ে দেবো প্রথমে 18 ক্যারেটের গোল্ডের প্রাইসটা। 18 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে আজকের দিনে বাংলাদেশে, এটা কিন্তু বাংলাদেশি গোল্ড প্রাইস, প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে ৭,৭৬৫। আপনারা যারা বুঝেন না আসলে গ্রাম থেকে কিভাবে ভরিতে আনতে হয় তাদেরকে বলে রাখছি, প্রতি 11.66 গ্রাম, প্রতি 11.66 গ্রামে হচ্ছে এক ভরি গাইস। সো প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ৯,৯০,৫৩৯ টাকা এবং মজুরি খরচ দিয়ে এই প্রাইসটা পড়বে ৯৮,৬০৩ টাকা। এরপর আপনাদের আমরা দেখানোর চেষ্টা করবো 21 ক্যারেট। 21 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে ৯,০৬০ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,০৫,৬৩৯ টাকা এবং মজুরি খরচ দিয়ে এই প্রাইসটা পড়বে ১,১৪,৩২৫ টাকা। আপনাদের যদি কোনো মতামত বা কোনো কিছু জানার ইচ্ছে হয় বা বুঝতেছেন না এমন কোনো কিছু হলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে গিয়ে আপনারা চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর যদি আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের 22 ক্যারেট, 22 ক্যারেট প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে ৯,৪৯০ টাকা। তবে আপনাদের বলে রাখছি প্রাইসের কিন্তু এই মুহূর্তে কমার কোনো সম্ভাবনা নেই, প্রাইসের কমার কোনো সম্ভাবনা নেই। যারা ভাবছেন কমবে তাদেরকে বলে রাখছি প্রাইস কিন্তু বাড়বে, এটা কিন্তু অনেকটা নিশ্চিত। এখন প্রাইস বাড়ার সম্ভাবনা রয়েছে গাইস, যেহেতু ডলারের মান বাড়ছে তাই প্রাইসটা, গোল্ডের প্রাইসটা বাড়বে। 22 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে ১,১০,৬৫৩ টাকা এবং মজুরি খরচ দিয়ে এই প্রাইসটা পড়বে ১,১০,৩৯১ টাকা। সো গাইস ভিডিওটা এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।